ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে রাজধানীর রঞ্জিতনগর এলাকার শিশির দাসের বাড়িতে। মঙ্গলবার রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত দুটি ঘরের সরঞ্জাম। দমকল কর্মীরা বলেন, অগ্নিকাণ্ডের খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে আসে। ঘটনাস্থলে এসে দেখতে পায়, শিশির দাসের বাড়ির ভাড়াটিয়া রাকেশ দাসের ঘরে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। কিন্তু তাৎক্ষণিক কাজে হাত লাগাতে পারেনি দমকল কর্মীরা, কারণ গোটা বাড়ি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে শর্ট ছিল। পরবর্তী সময় বৈদ্যুতিক লাইন ছিন্ন করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল কর্মীরা।
রঞ্জিতনগর একটা বড় এই যে বাড়িতে একটা আগুন লাগছে, খবর পাইয়া আমরা আগরতলা ফায়ার স্টেশন থেকে সঙ্গে সঙ্গে আমরা এসেছি। এটা ইলেকট্রিক শর্ট সার্কিটে সম্ভব। আমরা বাড়িতে আসার পরে আমরা কাজ করতে অনেক অসুবিধা হয়েছে। পুরা বাড়ি ইলেকট্রিক শর্ট হয়ে আছে। মোট দুইটা রুম আছে এখানে, একটা এল সিস্টেম, একটা ঘর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.